আপনারা দেখেন যে আমি নিজে নিজে সুতা নিয়ে এসেছি, সুতা নিয়ে এসে এটা সেন্টার করেছি। এই সেন্টার থেকে আমি ওই পাশে আর একটা সেন্টার করেছি এবং সেন্টার করার পরে আমি মেজারমেন্ট করছি যে এই সুতার এই ফেসের সাথে প্রত্যেকটা খুঁটি কিন্তু একই ফেসে থাকার কথা ছিল, কিন্তু তারা কি করেছে, কতটা গ্যাপ করেছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একশো মিলি, এখানে দেড়শো মিলি, এখানে দুইশো মিলি, এখানে দুইশো এম এম, এখানে তিনশো এম এম এবং এখানে তিনশো এম এম এবং এখানে তিন দুইশো এম এম। ওই খুঁটির থেকে এই খুঁটির দূরত্ব কিন্তু দুইশো এম এম। আমি আপনাদেরকে যে চিত্র দেখাচ্ছি, যে বলছি যে এই খুঁটিটা কিন্তু হরিজেন্টালি ভার্টিক্যালি নাই, এই খুঁটিটা কিন্তু অনেকটা হরিজেন্টাল হয়ে গেছে। এই খুঁটি কিন্তু এরকম বাঁকা হয়ে আছে। আর এই বাঁকা খুঁটির উপরে তারা এই যে এই যে ইটের গাঁথনি করছেন, আমি ইটগুলো দেখেছি, ইটগুলো ভালো মানের ইট আসছে, ইট নিয়ে কথা নাই, ইটগুলো ভালো মানের আসছে। খুঁটিগুলো লেভেল পেইন্ট যদি না করা হয় তাহলে এই গাইড হলে কিন্তু কোনো লোড নিবে না, এই গাইড হল কিন্তু ভেঙে যাবে এবং এই গাইড হল কিন্তু যেখানে যাওয়ার কথা দশ বছর সেখানে এক বছরও যাবে না। মাটির যখন লোড পড়বে তখন কিন্তু গাইড ওয়ালগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু সাইডে ক্র্যাক করবে এবং আমাদের যে রাস্তা যে ক্ষতি সেই ক্ষতি কিন্তু আমরা কিন্তু পোয়াতেই থাকবো। এই যে সিসি অলরেডি করে ফেলছে, দেখেন নিচে সিসি করছে, ইট বিছাইছে, এখন গাঁথনি করবে। এই গাঁথনির এরকম সাপের মতন বাঁকা হবে না, ওই যে পাশে গাঁথনি করছে দেখছেন না, বাঁকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকা হয়েছে, বাঁকা হয়েছে, জি বাঁকা হয়েছে।
এই গাঁথনি চলবে?
না, চলবে না, না চলবে না, না ঠিকবে না।
এই রাস্তা চলবে? এটা টিকবে রাস্তা? আমি তীব্র প্রতিবাদ করছি যে এই সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং যারা এলজিডি যে কর্মকর্তারা আছেন, যারা এভাবে কাজ করছেন, তারা দেখেনও না কাজ, তারা বোঝেন কিনা আমার জানা নাই, কিভাবে তারা ইঞ্জিনিয়ার হয়েছেন সেটাও আমার জানা নাই। যদি বুঝতেন, দেখতেন, তাহলে বিবেকের তাড়না হলেও এই ধরনের কাজ কোনো মানুষ, কোনো সভ্য জাতি কখনো মেনে নিতে পারতেন না। অথচ অনায়াসে আমি আজকে এসেছি এই এলাকাতে, এসে দেখি যে গাইডওয়ালের কাজ হচ্ছে, এই পরিবেশে এইভাবে কাজ চলছে এবং যে কাজ আমাদের মানে আমরা কি বলবো যে আমার এতই কষ্ট পেয়েছি আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এরা কি রকম মানুষ, কেমনে করে এটা সম্ভব, কেমনে এটা করা করা সম্ভব, কেমনে এটা করেন ওরা, কিভাবে এরা এই চিন্তা করেন। তারা একবারও ভাবেন না দেশের কথা, একবারও ভাবেন না যে আমি যে টাকাটা এলজিডি থেকে নিয়েছি সেটা হালাল করতে হবে। ন্যূনতম আমি ম্যাটেরিয়াল যদি একটু খারাপও দেয় তাও চলে, টেকনিক্যাল ইস্যু যদি ঠিক না করে তাহলে সে রাস্তা কখনোই টিকে থাকতে পারে না। এভাবেই চলছে শাহজাদপুরের উন্নয়নের এলজিডির কাজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে, আপনারা দেখতে থাকুন যে সাতবাড়িয়া যে রাস্তাটি সাদাতপুর থেকে সাতবাড়িয়াগামী, সাতবাড়িয়াতে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন। এখানে একটি ডিগ্রি কলেজ আছে, একটি টেকনিক্যাল কলেজ আছে, একটি গার্লস স্কুল আছে, একটি টেকনিক্যাল একটি উচ্চ বিদ্যালয় আছে। এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা আছে, ওমর বিন খাত্তাব মাদ্রাসা আছে। আমি যে মাদ্রাসার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু ওমর বিন খাত্তাব মাদ্রাসা। এই মাদ্রাসা কিন্তু আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে একটি অন্যতম একটি মাদ্রাসা, অনেক বড় একটি মাদ্রাসা। এখানে শত শত কোরআনের পাখিরা কিন্তু এখানে পড়াশোনা করছেন, তাদের আত্মীয় স্বজন তারা কিন্তু এই রাস্তাতে যাতায়াত করেন।
এত বেশি দেখানো দরকার নেই, সবগুলো এক সেকেন্ড করে দেখাইলে
গত এই শিক্ষা প্রতিষ্ঠান, গত যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, আমার পাশেই কিন্তু মালতিডাঙ্গা পশ্চিম পাড়ার একটি উচ্চ বিদ্যালয় আছে।
ছোট ছোট আমি একবারে এক সেকেন্ড করে নিচ্ছি, মানে।
এই এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের যত ছাত্রছাত্রী, অভিভাবক, কর্মচারীরা, শিক্ষক শিক্ষকরা শিক্ষক শিক্ষার্থীরা সবাই কিন্তু এই একই রাস্তায় যাতায়াত করেন। এই রাস্তাটা গত দশ বছর এভাবে পড়েছিল। দশটি বছরের মধ্যে আমি দুই হাজার উনিশ সালে কিন্তু একটি প্রতিবেদন করি। দুই হাজার উনিশ সালে আমি আহমেদ রফিককে দিয়ে একটি টেন্ডার ই করাই, এখানে মেনটেন্যান্সের একটি প্রকল্প দেই। সেই প্রকল্প সেই ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজটি করেন না, ওনার একটি পারিবারিক একটি সমস্যার কারণে উনি এই কাজটি করেন না। পরবর্তীতে আমি আবার বাইশ একুশ বাইশে আমি আর একটা প্রকল্প দেই, সেই কাজটাও হয় না। পরে আমি তেইশ চব্বিশ অর্থ বছরে আর একটা প্রকল্পের জন্য তাদেরকে আমি রিকোয়েস্ট করি, আর একটা প্রকল্প অনুমোদন করাই। অথচ এই কাজটি যখন প্রকল্পে অনুমোদন হয়ে আসলো, সেই প্রকল্পের কাজ কেমন করে চলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, বুঝতে থাকুন আর প্রতিবাদ করতে থাকুন। আপনারা যদি প্রতিবাদ না করেন, এভাবেই কিন্তু সরকারের যে উন্নয়নগুলো তারা হরিলুট করে খাবে এই সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং এদের সাথে যে শ্বাস করে এই কামরুল হাসান রনি উপজেলা ইঞ্জিনিয়ার এবং এই কাজের যে এসও আলমগীর সাহেব, এই যে আলমগীর সাহেবের যে ব্যাগ চুরির যে ঘটনা গত কয়েকদিন আমি আগে আগে দেখাচ্ছি, এই উপজেলা ইঞ্জিনিয়ার ব্যাগের যে যে লঙ্কা কাণ্ড করেছেন সে চিত্র কিন্তু গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একের পর এক প্রত্যেকটা জায়গায় যেখানে আমি যাচ্ছি সেখানেই সমস্যা, প্রত্যেকটা কাজেই সমস্যা এবং শুধু সমস্যা না, ভয়াবহ সমস্যা তৈরি করে তারা এই প্রকল্পগুলো বাস্তবায়ন করছেন। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি এক্সচেঞ্জ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এই কামরুল হাসান রনি এবং এসও আলমগীর সাহেবের উপরে তদন্ত করা হোক এবং এই রাস্তা আসা হোক, তদন্ত করা হোক, সঠিক তদন্ত করে কেন একটি রাস্তা এভাবে আমাদের সে উন্নয়নকে ধূলিসাৎ করে দিচ্ছে। উন্নয়নের নামে আমাদের সাথে এই সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠান এবং ইঞ্জিনিয়াররা তামাশা শুরু করেছেন। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এদের উপযুক্ত শাস্তির আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য আমি দৃঢ়ভাবে অনুরোধ করছি নির্বাহী প্রকৌশলী সিরাজগঞ্জের বরাবর। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আপনারা জানেন যে যখন যেখানে যে দুর্নীতি হয়, এই দুর্নীতিগুলো আমরা কিছু না বলার কারণে কিন্তু তারা করার জন্য আরো সুযোগ বেশি পায়। আর আমরা যদি সবাই মিলে প্রতিবাদ করি, এবং আমি যে এই শাহজাদপুরের জনদুর্ভোগ পেজের মাধ্যমে কিন্তু এই প্রতিবাদের যে চিত্রগুলো, কিন্তু এই দুর্নীতির চিত্রগুলো কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা যদি সঠিকভাবে এগুলো প্রচার করেন, আপনারা যদি প্রচার প্রচারণা করেন, তাহলে কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সহজ হয়ে যায়। সারা দেশের মানুষ কিন্তু জানতে পারে এবং তারা কিন্তু এই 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 বিচারগুলো এবং এই কাজগুলো যে সঠিকভাবে হচ্ছে না সেই বিষয়ে কিন্তু সবার নজরে আসে। আমি অনুরোধ করছি আপনাদেরকে যে জনদুর্ভোগ পেজের এই ভিডিওগুলো আপনারা প্রচার করুন। আপনার ভাষা কিন্তু এখানে কিন্তু লিখতে পারেন যে আপনি এই রকম রাস্তা চান কি না। আপনি যদি না চান তাহলে প্রতিবাদ করুন, আপনি লিখুন, আপনি আপনি প্রতিবাদ করুন, শেয়ার করুন এবং এদের বিরুদ্ধে আপনিও প্রতিবাদের একটি ভাষা উপস্থাপন করুন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।